হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের মেয়েদের ডেলি রুটিনই হচ্ছে রান্না করা। আজকে আমি কি রান্না করছি চলুন সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করি। শীতের সবজি শেষ না হতেই কিন্তু গ্রীষ্মকালীন সবজি শুরু হয়ে গেছে। এই তো আমি আজকে করব ঢেঁড়স ভাজি। ঢেঁড়স ভাজি করার জন্য আমি ঢেঁড়স দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ আর কয়েকটি কাঁচামরিচ দিয়ে ঢেকে দিলাম। এইবার আবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি, না হলে তল থেকে পোড়া লেগে যেতে পারে। বারবার ঢাকনা তুলে ঢেঁড়স সিদ্ধ হয়ে আসা পর্যন্ত নেড়ে চেড়ে দিতে হবে। ঢেঁড়স যখন অর্ধেক সিদ্ধ হয়ে যাবে আর ঢেঁড়সের কালারটা কিছুটা চেঞ্জ হয়ে আসবে, সেই পর্যায়ে আমি অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি। যে কোনো ভাজি হওয়ার মধ্যবর্তী সময়ে পেঁয়াজটা অ্যাড করলে ভাজিটা যেমন খেতে মজা হয়, ঠিক তেমন ভাজিটা হবার পরে দেখতে খুবই লোভনীয় লাগে। সেজন্য আমি যে কোনো ভাজি করার সময়ই পেঁয়াজটা মধ্যবর্তী সময়ে অ্যাড করি, এটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। এই তো ভাজি যখন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, ঠিক সেই পর্যায়ে একটু নেড়ে চেড়ে খুব ভালোভাবে ঢেঁড়সগুলো যখন ঝরঝরে হয়ে যাবে তখনই আমি ঢেঁড়সগুলোকে সার্ভ করে নিব। এই তো আমার ঢেঁড়স ভাজি একদম রেডি হয়ে গেছে, তো আমি সার্ভ করে নিয়েছি। এইবার আমি রান্না করব দেশি মুরগির ঝোল। এর জন্য আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল, পেঁয়াজ কুচি, 4-5টি কাঁচামরিচ। এবার একটু নেড়ে চেড়ে অ্যাড করে দিলাম কিছু গরম মশলা। তারপরে দিলাম আদা রসুনের পেস্ট। এবার আদা রসুনটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এবার একটু নেড়ে চেড়ে একটু পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষিয়ে নিয়ে এবার অ্যাড করে দিলাম দেশি মুরগির মাংস। এবার ঢাকনা দিয়ে দিলাম। মাংস থেকে অনেক পানি বের হয়েছে, মাংসগুলো সব পানি শুকিয়ে মাংসগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংসগুলো যখন খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে, ঠিক সেই পর্যায়ে মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য পানি অ্যাড করে দিতে হবে। দেশি মুরগির মাংস যেহেতু একটু শক্ত হয়, তাই একটু বেশি পরিমাণেই পানি দিলাম। এইবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব খুব ভালোভাবে বলক আসা পর্যন্ত। খুব ভালোভাবে বলক চলে আসবে যখন, তখন এখানে অ্যাড করে দিলাম ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, যাতে জিরা ফ্লেভারটা খুব ভালোভাবে মাংসের সাথে মিশে যায়। তারপর কিছুক্ষণ রান্না করে নিলেই রেডি আমার দেশি মুরগির ঝোল। আমার দেশি মুরগির ঝোল এখন একদম রেডি।